এই যে ফুটবল টিম দেখতেছো না, এটার কর্ণধার উনি।
দুলা ভাই কি বলে?
আর যে কারখানা থেকে আসছে এই কারখানাটা হইল এই যে উনি।
আমি এই যে আমি তোমার মামা শ্বশুর।
কত টাকা জানো? এক লক্ষ টাকা। তিন বান্ডিলে তিন লক্ষ টাকা। তুমি একটাবার বুঝো, এই তিন লাখ টাকা থাকলে তুমি তো এক সেট গয়না বানাইতে পারবা।
আমার গয়না লাগবো না।
পঞ্চাশ বিঘা জমিন, তুমি চিন্তা করে দেখছো?
আমি আমার ভাইয়ে না ফোন দিব, ফোন দিয়া কমো কি এক কানা করিও যেন তোমারে না দেয়। আর আমার জায়গা জমি না আমি মরার পর ভাগ হইব, তাও আমার ভাই ছেলে মেয়ের নামে। এই বাড়ি না একটা কিছু
বোনের আর আমার কিছু জায়গা আছিল, ওই জায়গাটা ছয় লক্ষ টাকা বিক্রি করছি।
হুম হুম
বোনের তো তিন লক্ষ টাকা পায়, তো চিন্তা করছি বোনের টাকাটাও দিয়ে আসি আর আমরা দুই চার দিন থাইকে আসি।
হুম। একটাবার চিন্তা করে যে এতটি পোলা বানলে ঢাকা শহরে যামু, ঢাকা শহর তার গ্রামের মতো না, পুরো বাড়িঘর সব নোংরা করে ফেলাইবো। এখন উনি আইছে বাজারে যায়, আমার বাড়িতে বড় বড় রুই মাছ, বড় বড় রুই মাছ আমার টাকা ইচ্ছা খাওয়াই দে তোর বাইরে। এই যে এখান
আমি তোমার মামা শ্বশুর, এই যে এই যে এই যে সালাম করো, তোমার মামি শাশুড়ি এটা, সালাম করো।
তোর বাইরের তো কোনো কাম কাজ নাই, সন্ধ্যাটা হইলে গ্রাম দেশ অন্ধকার হয়ে যায়, আর ওই ফাঁকে কি করে ঘরের ভিতরে ঢুকাই কাক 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 করে বাস বাচ্চা একটা পয়দা করে বাইরে যায়। কি মাছ আনো?
রুই মাছ।
বড় দেখা, আমার কাছে একটা আছে, এটার কাইটটা সুন্দর করে দু কেজি করে দিয়ে দিই।
সব সময় তুমি ফালতু কথা, যখন আমার ভাই আসে তখনই তুমি এরকম করো।
কি করব?
তোমার বাড়ির আত্মীয় স্বজন আসলে তুমি এমন করি না।
এই আমার বাড়ির আত্মীয় স্বজন কি তোর ভাইয়ের মতো এরকম পুরা ফুটবল টিম লয়ে আয় না?
বাজারে যাও না, শোনো, বড় বড় রুই মাছ আনবা, তারপর ইলিশ মাছ আনবা, গরুর মাংস, খাসির মাংস, চিংড়ি মাছ, তারপর দই, মিষ্টি।
চুপ! বুঝলাম না কিছু। এই কে? আশ্চর্য ব্যাপার।
আসসালামু আলাইকুম দুলা ভাই।
আসসালামু আলাইকুম দুলা ভাই, ভালো আছেন?
আয় আয় তোরা ভিতরে আয়, ভিতরে আয়, ভিতরে আয়, আয়।
আয় ভিতরে আয়। দুলা ভাই গেটটা আটকান।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কি দেন দুলা ভাই?
আর নাই?
না দুলা ভাই আর তো কেউ নাই, আমার তিনটে তো পোলা ভাই।
কে থাকবো? সালাম কর। দুলা ভাই আফাই কো?
আপা আছে। এই
ওই যে আমার বড় ভোলা, আমার মাইয়া, আমার ছোট ভোলা, আর আমরা দুজন।
হুম, আবার হইব টইব নাকি?
না দুলা ভাই আর হবে না,
বন্ধ, তালা মাইরা দিছ কে? আর দুই তিনটা লইতা
না তিনটাই যথেষ্ট দুলা ভাই।
না, ওই যে সামনে নির্বাচন করুম তো, তাহলে আর বাইরে তো লোক আনানো লাগতো না।
নির্বাচন করবেন দুলা ভাই?
চিন্তা ভাবনা ছিল আর কি, তবে ওই কিছু লোক লাগবো তো তোমারে পায়া এখন আপাতত ওই চিন্তার থেকে মুক্ত আছি।
আচ্ছা আফারে ডাক দেন। আফা, আফা,
হ্যাঁ আসতে। এই
আফা, আফা,
এই চুপচাপ খানায় না।
দুলা ভাই আপা কই?
কি আপা এই যে হ্যাঁ
বুঝলাম না দুলা ভাই এসব কি করতেছেন?
কি করতাছি?
আপা
এই আসতে। তোমার বউকি আগের তো এইটা?
হ
আস্তে আস্তে পুরো একেবারে ওই টেকনাফের পাহাড়ের মতো হইতেছিল, উঠো কেমন পাহাড়ে?
ওই তো দুলা ভাই, এই নে পোলাপান আছে কি কোন দুলা ভাই?
পারো ঠিক মতো
হো পারি। আফা
পারে দিলে।
আফা,
এই
কারা চিল্লাচিল্লি করে? আব্বা, এরা কারা?
ওই যে আগামী জুম্মাবারে একটা মিছিল আছে না আমার?
দুলা ভাই এটা কি রিয়াজের বউ?
হ্যাঁ রিয়াজের বউ তো ভালো আছে বৌমা।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর রিয়াজের বউ।
হুম,
রিয়াজ রিয়াজ
এই এটা বাড়ির ভিতরে, রাস্তায় না, আস্তে করে ডাক দিলে ছোট্ট করে।
রিয়াজ রিয়াজ,
এই এখন তো আমি শুনি না, আর শুনবো কেমনে?
আফা।
ফা ফা ফা।
দুলা ভাই এখন ডাকেন না, কি হয়েছে?
দুলা ভাই নাড়ু বানায় আনছি দেশের থেকে, নারকেল দিয়া, আমাকে গাছের নারকেল দিয়া।
গাছের নারকেল দেয়া?
হ গাছের নারকেল দিয়া।
গাছের নারকেল কয়টা? দুইটাই না আরো বেশি আছে?
দশটা গাছ আমার নারকেল গাছ, ওই ঘরের পিছনে আছে পাঁচটা, সামনে আছে পাঁচটা।
আব্বা, আমি বুঝতেছি না কারা এনারা, আমি তো চিনি না।
এই যে এখান।
আমি তোমার মামা শ্বশুর। এই যে এই যে এই যে সালাম করো, তোমার মামি শাশুড়ি এটা, সালাম করো।
কি?
থাক, সালাম করা লাগবো না।
আচ্ছা ঠিক আছে, আধুনিক যুগ, এখন কেউ ওই যে পায়ে ধরে সালাম করে না। এক দুই হইলো আমি পরিচয় করে দিতেছি। এই যে ফুটবল টিম দেখতেছো না, এটার কর্ণধার উনি।
হ্যাঁ,
দুলা ভাই কি বলে?
আর যে কারখানা থেকে আসছে এই কারখানাটা হইলো এই যে উনি।
আমি এই যে আমি তোমার মামা শ্বশুর,
আপনারা কেন আসছেন?
তোমাকে দেখতে আইছি, অনেক দিন ধরে দেখি না। ওরা না ঢাকা শহর দেখবো, আবার রিয়াজ বিয়া করছে, আবার অনেক দিন ধরে দেখি না, এর লেগে আইলাম।
দাঁড়াও এখানে দেখো, দেখছো?
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর।
তুমি দেখছো?
হ্যাঁ মাসার অনেক সুন্দর রিয়াজের বউ।
দেখা হয়েছে? তোরা দেখবি
দেখছি দেখছি।
তো ভাবি, তোকে ভাবি, এই তোকে ভাবি পরিচয় হ, তোকে ভাবি।
কেন? বল কি হয়েছে? কোলে এই চাপ, কোলে উঠবি নি?
কেমন আছেন?
দেখা হয়েছে
উমা, এ কেমনে দেখে আমাকে আব্বা?
ভাবিটা অনেক সুন্দর।
কি? লিয়া ঘরে যাবি? হ্যাঁ,
আপা আপা,
আরে বেটা,
এই দুলা ভাই সালাম তো আপা কই? আপা, ও আপা,
এই বুঝলাম না কিছু, এটা কি হাট বাজার পাইছো নাকি?
ওরে বাবা,
দেখা হয়েছে তোর?
হ্যাঁ আপা লাগবে, আপা
দুলা ভাই ছাড়বেন না।
কে চিল্লায়?
আরে আপা ভালো আছো?
আপা, হ্যাঁ আপা,
ভাই ভালো আছো? বয় বয়, দাঁড়াইছিস কেন?
বয় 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 বয়,
বসো,
এই তো ফুবু সালাম কর,
হইছে হইছে মা, হইছে হইছে হইছে।
ফুপু সালাম কর না।
সালাম কর, সালাম কর।
আরে হইছে, থাক থাক। হঠাৎ করে আসিস, একটা খবর দিয়ে আমি না।
ওই যে হইছে কি আপা, আসলে ওই রিয়াজ বিয়া করছে, তুমি তো দাওয়াত দিছিলে, আইতে পারি নাই। আবার ওরা ঢাকা শহর দেখবো, এর লিগে নিয়ে এলাম একবারে।
ও ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো আছো?
মাইয়ে বলা কেমন হুগাই গেছে কে?
গ্রামে থাকে বুঝো না।
ভাই ভিতরে
হয়েছে।
ভাই ভিতরে ভিতরে গিয়ে কি বাচ্চা আর একটা পয়দা করবো নি?
কি কও তুমি এই?
তোমার ভাই তো ওই যে তিনটা বাইর করছে।
শোনো না, তুমি বাজারে যাও, বাজার দিয়ে বাজার করে নিও।
হ্যাঁ
আমার ভাই এসে, ভাইয়ের বউ আছে, ওকে মাইয়া পোলাইছে অনেকদিন পর।
হুম
শোনো না, ভালো মন্দ রান্না করবো না? আরে এদিকে এসো।
হয়েছে, দেখা হয়েছে।
হ্যাঁ
চলে যান।
কয় কই যাবো বৌমা? কি বলো তুমি?
দুলা ভাই, আমরা কয়টা দিন থাক
হুম,
ভাই আইসুস কিন্তু দুই তিন মাস থাকবি, অনেক দিন তোকে দেখি না, তোগুলোই অনেক জায়গায় ঘুরতে যাবো, অনেক মার্কেট করে দেবো।
কয়টা দিন থাকবো? হ্যাঁ আমরা থাকুম তো।
আম্মা, আপনার কি মাথা পুরো পাগল হয়ে গেছে?
কেন বৌমা?
কি সব লোক আসছে আমাদের বাড়িতে, বোঝা হয়ে থাকবে, তাড়াতাড়ি দিয়ে পাঠান।
বৌমা কি বলো, আমার একটা মাত্র ভাই, আমার বড় ভাই, আমার কত যত্ন করে বড় করছে কত।
ফোন বোন, এই দুই তিন মাস থাকুম না, এই দশ পনেরো দিন থাকুম আমরা।
মাত্র
ওরে বাবা, আব্বা দশ পনেরো দিন থাকবে?
এক কাম কর, তোর ভাইয়ের তো পোলাপান তিনটা বেমিল, আর একটা বানায় তারপর যাই।
দরকার হলে নিবো, সমস্যা কি? আমার বাড়ির কি সয় সম্পত্তি কম আছে?
আচ্ছা ঠিক আছে।
দেশে কত বড় জমি, এরপর হাঁস মুরগি সব আছে আমার ভাই, ধান ক্ষেত। ভাই হুন, ওই যে
এই
দুলা ভাই,
অন্য পরীক্ষা হয়েছিল,
আমার মেয়ে এসএসসিতে পাস করলো তো আপা।
এই
পাশ করছে?
হ্যাঁ।
আল্লাহ,
এই যে এরকম জাম্বু পাইলটের করে এরকম কে
দুলাভাই খায় না, খায় না, এত কই তাও খায় না, কম খাওয়াইনি দিদি না।
খায় না, একদম খায় না। খাওয়ানোর লেগে এনে লিয়া পড়ছিস নাকি?
হ্যাঁ
এনে সরকারি খাওয়ান আছে? হ্যাঁ
এই তুমি এগুলো কি কও? বাজারে যাও না, শোনো, বড় বড় রুই মাছ আনবা, তারপর ইলিশ মাছ আনবা, গরুর মাংস, খাসির মাংস, চিংড়ি মাছ, তারপর দই, মিষ্টি,
চুপ! কি মাছ আনো?
রুই মাছ।
বড় দেখা, আমার কাছে একটা আছে, এটা কাইটটা সুন্দর করে দু কেজি করে দিয়ে দিস.
সব সময় তুমি ফালতু কথা, যখন আমার ভাই আসে তখনই তুমি এরকম করো।
কি করব?
তোমার বাড়ির আত্মীয় স্বজন আসলে তুমি এমন করি না।
এই আমার বাড়ির আত্মীয় স্বজন কি তোর ভাইয়ের মতো এরকম পুরা ফুটবল টিম লয়ে আয় নাকি?
এখন আল্লাহ দিয়েছে ওরা,
আল্লাহ দিছে। তোর ভাইয়ের তো কোনো কাম কাজ নাই, সন্ধ্যাটা হইলে গ্রাম দেশ অন্ধকার হয়ে যায়, আর ওই ফাঁকে কি করে ঘরের ভিতরে ঢুকাই কাক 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 করে বাস বাচ্চা একটা পয়দা করে বাইরে জায়গা। একটা বার চিন্তা করে যে এতটি পোলা বানলিয়া ঢাকা শহরে যামু, ঢাকা শহর তার গ্রামের মতো না, পুরো বাড়িঘর সব নোংরা করে ফেলাইবো। এখনো নিয়ে আইছে বাজারে যায় আমার বাড়িতে বড় বড় রুই মাছ, বড় বড় রুই মাছ আমার টাকা ইচ্ছা খাওয়াই দে তোর বাইরে।
ওরা কি ছোট মানুষ, ঘর বাড়ি নোংরা করবো? আর আমার ভাই আইছে কতদিন পর,
কি কর, কতদিন পর এসে তোর বাপের বাড়িতে নিয়ে রাখ যা।
আইবো না? বুইনের বাড়ি কি বেড়াইতে আইবো না?
বুইনের বাড়িতে আইবো, বুইনের বাড়িতে ওইরকম হিসাব করে আইতে হয়। ঢাকা শহর এটা গ্রাম না।
ভাই রুমে আইতো।
কই যাইব? কারণ ভাই রুমে আইতো, তোর ভাইয়ের আর তোর ভাবির এক রুমে দিয়ে দে, বাচ্চা আর একটা পয়সা করুক এনে।
তুমি
আব্বা, আম্মা, আমি একটা কথা বলি শোনেন, এনারা যদি এই বাড়িতে থাকে আমি কিন্তু থাকবো না, কারণ এনাদের সাথে আমি একসঙ্গে থাকতে পারবো না। বাবারে বাবা,
কি হয়েছে? ওদের শরীরটা কি গন্ধ আসে নাকি?
তার থেকেও বেশি।
তোমার বাপ ভাই চোদ্দ গোষ্ঠী যখন আসে তখন তো আমি কিছু বলি।
এই ওদের স্ট্যাটাস আর তোর ভাইয়ের স্ট্যাটাস আকাশ পাতাল ডিফারেন্স, আকাশ পাতাল।
তুমি কি তখন দেখে বিয়ে করো নাই?
দেখে বিয়া করছি তোর ভাইয়ের, তোর যখন বিয়া করছি তোর ভাইয়ের এই যে আন্দা বাচ্চা এতগুলি আসলো না, আর এরকম দুম্বার মতো একটা বউ আসলো না, তখন যদি দেখতাম তাহলে তোর ভাইয়ের কারণে তোর বিয়া করতাম না।
তা বাচ্চা কাচ্চা ছিল না তো হইব না এটা ভাই বাবু নাই তুমি?
হইব মানুষের হয় একটা ই দেখতো, আমার মনে হয় ছয় মাস বা এক বছরের ছোট বড় হইব। তোর ভাইয়ের এত গরম গা, সারাদিন টাং টাং করে এরকম কি কইব আবার?
বৌমার সামনে কি বলো এগুলো? তোমার তোমার কি লজ্জা শরম নাই?
আব্বা বুঝলাম না তো চিল্লাচিল্লি করতেছো কেন সকাল সকাল?
এই যে তোর গুণধর মামু আইছে, লগে তোর মামি আইছে, আর তিনটা বাছুর আইছে, বাছুর লই আইছে।
এই শোন না, তোর বাবার কতক্ষণ ধরে কইতাছি বাজারে যায় না, তুই একটু যাই বাজার করে নিয়ে আয় না।
কই যাইব?
বাজারে যাবি।
এই যে অস্থি বস্তি ঢুকছে কেমনে বাসার ভিতরে?
এই যে শুনছস শুনছস তোর পোলায় কি কইছে?
ওরা যখনই তোমরা তখনই অপমান করে বাসা থেকে বের করে দাও।
যখনই আহে, এর আগে একবার আইছিল, খালি তোর ভাবিরে লই আইছে একলা, আদর যত্ন সব কইরা দিছি। এবার
কি বাজার আদর যত্ন করছো? কোনো তো বাজারই করো নাই তুমি। কইছি একটা শাড়ি দাও, বাইরে একটা পাঞ্জাবি দাও, দিছিলে কি না? খালি
তোর ভাবির লেগে একটা বেশি আর কিনা আনুম নে, তোর ভাইয়ের লেগে একটা জাঙ্গা কিনা আনুম নে, আর কি আনুম ক?
খালি এই কথাই কইতে পারো।
এই কি সাইজের লাগবো?
দুলা ভাই কি বলেন এইসব, আপনার কি কোনো লজ্জা শরম নাই?
লজ্জা শরম আছে বিদেই তো কাপড় পরে রেছি, নাইলে তো সব খুইলা প্যান্ট খুইলা কান্দে রাখতাম।
দুলাভাই
কি
আমরা গ্রামের থেকে আইছি, গ্রামের মানুষ আমরা।
থাকো গ্রামে, আইবা কি সিঙ্গাপুর থেকে নাকি?
গ্রামে আমাকে থাকার জায়গাও আছে, খাওয়ার জায়গাও আছে। আমি কিন্তু একবারে রাস্তার ফকির না দুলাভাই।
হুম, তাই নাই চোখে।
আইছিলাম আপনাকে একটু দেখ, আমার বোনের আর আমার কিছু জায়গা আছিল, ওই জায়গাটা ছয় লক্ষ টাকা বিক্রি করছি।
হুম হুম
বোনের তো তিন লক্ষ টাকা পায়, তো চিন্তা করছি বোনের টাকাটাও দিয়ে আসি আর আমরা দুই চার দিন থাইকে আসি।
হুম
নে বোন, তোর এই টাকাটা নে।
দেখে এদিক দিয়ে আমার কাছে
চুপ থাকো, থাপড়াই দাঁত ফেলাই মানুষ চিনো
আম্মা এদিক দাও।
আম্মা আমাদেরকে দেন।
কেন তোমাদের দিব? এতক্ষণ তো একজনও সহ্য করতে পারো না আমার ভাইরে, আমার ভাইয়ের বউরে, তার ছেলে মেয়েরে বের করে দিতেছো। ভাই এই টাকা আমার লাগতো না, এই টাকা তুই
এইটা টাকা লাগবো না মানে?
দুলা ভাই,
এই চুপ, টাকা লাগবো না মানে এটা কি কর?
টাকা লাগলে আমি ফালাই দিব, তারপর
এইটা তোর টাকা, তোর টাকা মানে আমার টাকা। এই টাকা ফেরত দিলে তোর একটা খারার উপর তালাক দিয়ে দেবো আমি।
দিয়া দাও। তালাক করবো না, তোমার লাগে সংসার করবো না, দিয়া দাও।
দিমো তালাক, তালাক দিমো আমি।
আমি
এই তোর বোনের তালাক দিমো।
দুলা ভাই এসব কি বলতেছেন?
আপা দুলাভাই, দুলাভাই ওই চিন্তা করছি পোলাবান্ডি তো বড় হয়েছে, আমার বইনে আরো জায়গা পায়, আমার বাপ মায় জায়গা
এই বেটি তুই আমার গায়ে হাত দিস কে? আমার তো বাচ্চা পয়দা করবি না একটা। কে? হুম হুম
আমার কিছু লাগতো না।
ফোন রে বোন।
ওর চুপ থাকো তুমি, তোমার মতো শয়তানের লাগে সংসার করে জীবনটা আমার নষ্ট
চুপ কর না, কইতে দে। হ্যাঁ আরো জায়গা,
ওই
হয়ে গেছে গা।
চুপ।
আমরা দুই ভাই বোন প্রায় পঞ্চাশ বিঘা সম্পত্তি আছে আব্বার।
হ্যাঁ আরো আছে
হ, তা আমি চিন্তা করছি বোনেরে বাঘ দিমু, আমার পোলাবান্ডে দিমু।
সর। এই বেটা উঠ উঠ বস। হ্যাঁ এক গ্লাস শরবত বানাইলি।
সম্পত্তির কথা শুনছো না? এখন লোক বাই বাই পড়ে। উঠ,
হ্যাঁ এত দূর থেকে এসে জার্নি কইরা কষ্ট কইরা এটা আরাম করুক।
এতক্ষণ এইটাই তোমার কইছিলাম আমি।
বেদব তর্ক করে মুখে মুখে।
ভাই তুমি উঠবা?
এই চুপ, উঠবো কেন? শোনো
হ্যাঁ উঠো, তুমি এখান থেকে উঠো।
ভাই তুমি উঠবা?
এই এই বেটা যা, ওই যে ফ্রিজে ফল আছে ওগুলি বাইর করে সুন্দর করে জুস বানা
বাপের মতো একদম শয়তান হইছিস তুই। আমার ভাই না এক ফোঁটা পানিও খাইবে না এই বাসায় এখন।
তোমার বলছে পানি খাবে না।
তখন তো এতক্ষণ অনেক কিছু সহ্য করছি।
আম্মা আমার স্বামী লাগে তো।
ভিতরে।
ছাড়ো
না দুলাভাই, আমরা ভিতরে যাবো না। এই চলো আমরা চলে যাই বাড়ি থেকে।
ভাই, চলো
না না কোথায় যাবেন, থাকেন না।
হ্যাঁ মামা চলো ভিতরে চলো।
ভাই। ও এদের না অনেক লোভ, যেই শুনছে আমাদের অনেক জায়গা জমি আছে, টাকা পয়সা আছে, এখন আদিক্ষেতা।
হ্যাঁ ভিতরে চলে।
এই টাকা পয়সা টাকা জমি ধন সম্পদ দিয়ে কি হইব? মানুষের সম্পর্ক সবচেয়ে বড় আগে।
তোমার সাথে কোনো সম্পর্ক নাই, তোমার লাগবে আমি সংসারই করবো না।
চুপ বেদব।
সরো সরো তো, সরো তো।
আবার এই তুই হুড়াহুড়ি করস তোমরা বাচ্চা পেটে যাও দিক যা।
চুপ।
বেশ
দুলাভাই দুলাভাই আমার কথাটা একটু শুনেন এদিকে।
তোমার বোনেরা হুড়াহুড়ি করতে না করো, চার মাস চলতেছে।
আচ্ছা দুলাভাই আমার কথাটা শুনেন, আপনি কোনো টেনশন করেন না।
বলো।
ওই পঞ্চাশ বিঘা না আমি ওই রুম বাই না যে আমি বেশি নেবো আমার বোনের কম দেবো, সমান সমানই দিব।
হুম আচ্ছা আচ্ছা, আমি জানি তুমি খুব ভালো মানুষ।
পঁচিশ বিঘা আমার বোনের দিম, পঁচিশ বিঘা আমি নেব।
এটা আসছো বেড়াও।
আমার পঁচিশ বিঘা আমি আমার এই যে ভাই পোলা মাইয়া কোন নামে লেখা দিব, তারপরে এক টাকা ওই বাসায় আনবো না আমি।
আর আমি
তুই আমার পোলা নামে না কলঙ্ক, তোর জন্ম দিয়ে ভুল করছিস,
এই আরেকটা কিন্তু হইতাছে, খেয়াল রাখিস, হিসাব রাখিস।
রাখবো না এটারে।
রাখবি না মানে?
আচ্ছা দুলাভাই বোন শোন, আমরা ওই
বাইলা
শোনো শোনো আমার কথা, আমার কথাটা শুনে নাও আগে।
দুলাভাই আজকে তাহলে আমরা জায়গা আবার আসবো। দুলাভাই
তোমার বোন গর্ভবতী বুঝছো, এই তোমার নতুন বাইক না বাইক নিয়ে আসতে পারে, ওই উসিলায় তুমি থাকো, আমি একটা পার্টির আয়োজন করছি, তোমরা থাকবা।
তোমার পার্টি না, তুমি তোমার গোষ্ঠী, তোমার ছেলের বউ, ছেলের বউর গোষ্ঠী পালন করো। এই চল
আম্মা না অতিরিক্ত বেশি কথা কও।
চলো চলো আমরা এই বাড়িতে থাকবো না।
বেরো, এলো
দুলাভাই
টেনশন শুনুন,
তাহলে জায়গা জায়গাটা হ্যাঁ
উড়োস না।
আপনি টেনশন করেন না, আমি জায়গার সব কিছু কমপ্লিট করে আমি ফোন দিম, আবার আপনি নিয়ে যাবেন আমার বোনেরে।
কি বলো তুমি এসে বুঝলাম না।
চুপ থাকো।
আমার নাম্বারে ফোন দিবা।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আসি। হ্যাঁ
আচ্ছা
আমি তো এখানে থাকবো না, আমি তো তোর লগে এখন যাবো।
আচ্ছা না বোন থাক থাক বোন থাক, রাগ করিস না, রাগ করিস না বোন,
আচ্ছা
তোর এই সরলতার কারণে না তোরা সবাই পাইয়া বসে, বুঝছস? এই এই বুইড়া এমন করে কেন
থাক বোন রাগ করিস না,
আপা তোমার বাড়িতে একটা বলো,
বলো দি।
চল
এই যে দাঁড়া
যাক গা, এত দূর যাইব।
দাঁড়াও, কথা আছে আমার,
আরে বেটি তোরে কই উড়াউড়ি করিস না, পেটের বাচ্চাটা
দুলাভাই আসি। হ্যাঁ ঠিক আছে, সালাম আলাইকুম
আবার আইসো। হ্যাঁ এই যে এই শালিকা আবার আইসো।
এ বাড়িতে আর আসবো না।
বোন, আসি। হ্যাঁ
সাবধানে যাইস। হ্যাঁ
আরে বেশি কথা কয় না, যাক গা। তুমি কি বলো এখানে কত টাকা জানো?
আমি বলো
এক লক্ষ টাকা। তিন বান্ডিলে তিন লক্ষ টাকা। তুমি একটাবার বুঝো, এই তিন লাখ টাকা থাকলে তুমি তো এক সেট গয়না বানাইতে পারবা।
আমার গয়না লাগবো না।
পঞ্চাশ বিঘা জমিন তুমি চিন্তা করে দেখছো?
আমি আমার ভাইয়ে না ফোন দিব, ফোন দিয়া কমো কি এক কানা করিও যেন তোমারে না দেয়। আর আমার জায়গা জমি না আমি মরার পর ভাগ হইব, তাও আমার ভাইয়ের ছেলে মেয়ের নামে। এই বাড়ি না একটা কিছু আসবে না। আর
এই বাচ্চার পরিচয় আমি দিব না দিস.
আম্মা তুমি কি বললে?
টাকা কো?
টাকা নিছো না দুজনে দুই বান্ডেল?
হুম।
এই টাকা না আমার ভাই তোমাদের জাকাত দিয়ে গেছে, জাকাত।
আম্মা শোনেন, আপনার ছেলে কিন্তু এখনো বেঁচে আছে, টাকা কিন্তু আমরাই পাবো, দিলেন না কি জন্য?
তোমার বাপের বাড়ি দান ছিল টাকা?
আব্বা দেখছেন?
হ্যাঁ, তোমার বাপের বাড়ি টাকা?
এই
আমার বাপের বাড়ি টাকা আমি কি করবো না করবো একান্তই আমার ব্যাপার।
এই তুমি কিছু বলো না।
তোমার বাপের বাড়ির টাকা কে পাবে? আমিই তো পাবো, তাই না?
তোরে আমি সন্তান বলে মানি না।
এটা কি আরেক জায়গায় টানছিলি?
তুমি জানো।
বেড়াগুলো গিয়া হয়েছিলাম আমি, আমি জানি। ব্যাককল মহিলা, যাও তুমি ঘরে যাও। এই বেটা যা, শোন টাকা এক লাখ ভাঙ্গিস না কিন্তু, যা।
আচ্ছা।
শালার প্রতি দেখা যায় কি অবস্থা না, বস্তার মতো একটা বল হয়েছে, খায়া লইয়া কাম পায় না। শালার প্রতি মনে হয় সারাদিন খালি এই কামই করে, বুকুত বুকুত।